Chittagong Live আয়োজিত প্রতিদিনের বইমেলা থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজও আমরা উপস্থিত হয়েছি চট্টগ্রাম আউটার স্টেডিয়ামে একুশের বইমেলাতে। মেলায় আজ অনেক দর্শনার্থীর ভিড় আমরা লক্ষ্য করছি। যদিও আজ স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় খোলার দিন, তবুও দর্শনার্থীদের ভিড়ে মেলা জমজমাট হয়ে উঠছে। আজও মেলায় এসছে কিছু নতুন বই, এসছে প্রকাশক এবং লেখক ও অন্যান্য কলাকৌশলী এবং শিল্পীরা। আমরা দেখে নেব যে মেলায় আজ নতুন কি কি বই এসছে এবং প্রকাশকদের সাথে কথা বলবো তাদের ভালো মন্দ নিয়ে এবং মেলা সম্পর্কে। চলুন তাহলে আমরা চলে যাই মেলা প্রাঙ্গণ।
পাঠক পাঠিকা বলতে আমাদের তেমন ছেলে বয়সীদের খুবই কম, মানে বইয়ের প্রতি আমি তেমন আগ্রহ দেখতেছি না, মানে আসতে মধ্যবয়সী যারা লেখক তাদের পরিচিতরা আসতেছে বেশিরভাগ।
এখন যে দর্শক সমাগম হচ্ছে এটাতে হতাশ হওয়ার কিছু নেই, কারণ মেলা তো অন্য সময় আমরা এক তারিখ থেকে শুরুই করি না শুরুই করি না সেদিক থেকে হতাশ হওয়ার কারণ নেই। আগামী শুক্রবারটা দেখি, আশা করি মেলাটা জমে উঠবে। আমার হাতে আছে একটা বই, এটা হচ্ছে কুলিপট্টি। এটা উনি একজন ক্যান্টনমেন্ট ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার। উনি একটা গ্রামকে উপস্থাপন করেছেন এখানে, যে গ্রামে সাধারণত নিম্ন আয়ের মানুষগুলো থাকে, তাদের জীবন আচার উঠে আসছে এখানে।
এবারের বইমেলা গতবারের চাইতে আশা করতেছি, মানে আগেও এখানে হয়েছিল, মানে ভালো হয়েছিল, সিআরবিতেও ভালো হয়েছে। এবার আবার আজ স্টেডিয়ামে হওয়াতে আবার আশা রাখতেছি আবার আগের মতো ভালো হওয়ার। আর আমাদের প্রকাশনী থেকে প্রায় এ পর্যন্ত দুশোর উপরে বই বেরিয়েছে। তার মধ্যে অল ইন একটা আসছে আলভী আহমেদের, আর একটা আসছে অরিজিন ড্যান ব্রাউনের শেখ আব্দুল হাকিম অনুবাদ, আর একটা আসছে আপনার রুশ ইউক্রেন যুদ্ধ সত্য মিথ্যার লড়াই, আর একটা আসছে the God of Small Things Arundhati রায়ের।
চন্দ্রবিন্দু থেকে আমার প্রথমবার এই বই বের হলো। এর আগে আমার বই ছিল খড়িমাটিতে এবং দেবদারু প্রকাশনী থেকে বের হয়েছে। প্রথম বই বের হয়েছিল বাতিঘর থেকে। তো চন্দ্রবিন্দুর সাথে যে কাজটা করলাম শেষবারের, আমার ভালো লেগেছে। ওদের প্রোডাকশন ভালো, সবই ভালো। এবং মঈন ফারুক যিনি চন্দ্রবিন্দুর কর্ণধার, ওনার কাজও ভালো। এবং সবার বই আছে এখানে, মহিবুল আজিজ থেকে শুরু করে সবার বই আছে, উপন্যাস আছে, মানে বৈচিত্র্য আছে, নির্দিষ্ট কোনো এরকম না, একদম বৈচিত্র্য, বাচ্চাদের বই থেকে শুরু করে সব ধরনের বই। এই জন্য আমার ভালো লাগে।
বইপ্রেমী যারা, তাদের সংখ্যা দিন দিন বাড়ছে। প্রথম দিন যেমনটা আমরা দেখছিলাম যে দর্শনার্থী পাঠক এরা কম ছিল, তারপর দ্বিতীয় দিন, তৃতীয় দিন এভাবে পর্যায়ক্রমে বাড়ছে। সামনের যে দিনগুলো আসবে, দেখা যাচ্ছে যে সামনে যে শুক্রবার রয়েছে, এরপরে বিভিন্ন যে দিবস রয়েছে, এখন তো সরকারি ছুটির দিন বা বিভিন্ন ছুটির দিন না থাকাতে দর্শনার্থী কিছুটা কম। যখন ছুটির দিন থাকবে তখন হয়তো এর সমাগম আরও বৃদ্ধি পাবে বলে আমরা আশা করছি।
মেলায় যে স্টলগুলো রাখা হয়েছে দেখতে পাচ্ছি, এগুলো মোটামুটি দূরত্ব হিসেবে, হাঁটা চলার রাস্তা হিসেবে বেশ ভালো হয়েছে আমার মনে হচ্ছে। আর সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো চলছে যেগুলো মেলায় প্রত্যাশিত এবং প্রাসঙ্গিক। আমার কাছে মনে হচ্ছে এখন আজকে একটু ভিড়টা কম মনে হচ্ছে, কিন্তু আমার মনে হয় দিন যাওয়ার সঙ্গে সঙ্গে মেলায় অবশ্যই আমার মনে হয় আসবে পাঠক এবং ক্রেতা, যাই আমরা বলি না কেন, উৎসাহী লোকেরা অবশ্যই আসবে। এটা আমি মনে করি যে এটা আমাদের জন্য খুব ইতিবাচক একটা জায়গা যে এখানে আমরা একত্রিত হচ্ছি, এবং এটা একটা সাংস্কৃতিক দিক থেকেও আমাদের চট্টগ্রামের জন্য এটা একটা গৌরবের ব্যাপার।
সন্ধ্যা হতে হতেই মেলা জমে উঠছে, মেলায় মুখরিত হয়ে উঠছে বইপ্রেমীদের আনাগোনায়। আগামীকালও বইপ্রেমী মানুষদের ভিড়ে এই মেলা প্রাঙ্গণ সরগরম হয়ে উঠবে, এই প্রত্যাশায় শেষ করছি আজকের প্রতিদিনের বইমেলা। Chittagong লাইভের বইমেলার সঙ্গে থাকুন, বইয়ের সঙ্গে থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।